হাওড়ার ডোমজুড়ের বাঁকড়া বটতলার বাঁকড়া দারুন কুরআন হাই মাদ্রাসা স্কুলের বোর্ড নির্বাচনে বোর্ড গঠন করল তৃণমূল কংগ্রেস। ছটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছটি আসনেই জিতল তৃণমূল কংগ্রেস। কারণ বিরোধীরা নির্বাচনে দাঁড়ায়নি। এই জয়লাভে খুশি সকলেই।
মাদ্রাসায় আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় 6-0 ভোটে জিতেছি। এর কারণ হচ্ছে মামাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জির সরকার 2011 থেকে আসার পর থেকে বিরোধী বলে বাঁকড়ায় আর কেউ নেই। আমরা যেভাবে মানুষের পাশে সর্বদা 24 ঘন্টা থেকে কাজ করি, সেই হিসাবে বিরোধী নেই। আমরা কিন্তু ওপেন করে রেখেছিলাম নমিনেশন করার জন্য, বিরোধীদের কোনো প্রার্থী নেই, নমিনেশন করতে পারিনি। তার জন্য আমরা 6-0 জেতার পরে আজকে আমাদের বোর্ড গঠন। আজকে বোর্ড গঠনে আমাদেরই সভাপতি, সেক্রেটারি এবং সহসভাপতি নির্বাচিত হলাম।
কি কি নাম তাদের?
সভাপতি হয়েছে আমাদের তহিদুর রহমান সর্দার, সহসভাপতি হয়েছে ইকবাল হোসেন পিয়াদা এবং সেক্রেটারি আমি হয়েছি।